আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ।
আগামী 7 দিনের মধ্যে ইরানে আবারও হামলা চালাবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। ডোনাল্ড ট্রাম্প বিশ্বের মুসলিমদের অনুভূতিতে আঘাত করেছে। ইরান কি ভেঙে পড়ছে? গোয়েন্দা রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য।
ইরানের সঙ্গে কোনো কথা নয়, বললেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন।
আগামী 7 দিনের মধ্যে ইরানে আবারও হামলা চালাবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। ইরানে নতুন করে সামরিক হামলার আশঙ্কা প্রকাশ করেছেন দেশটির একজন শীর্ষ রাজনৈতিক বিশ্লেষক। তার মতে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল মিলে আগামী এক সপ্তাহের মধ্যেই ইরানের ওপর আবারও আঘাত হানতে পারে। সোমবার 30শে জুন ইরান ইন্টারন্যাশনালের এক সরাসরি সম্প্রচারে এই সতর্কবার্তা তুলে ধরা হয়। রোববার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে তেহরান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান অনুষদের প্রধান অধ্যাপক ইব্রাহিম মোত্তাকি বলেন, বর্তমান যুদ্ধবিরতি শুধু অস্থায়ী। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এই বিরতিকে নিজেদের প্রস্তুতি পুনর্গঠনের সময় হিসেবে ব্যবহার করছে। তিনি বলেন, প্রাপ্ত গোয়েন্দা তথ্য ও কৌশলগত বিশ্লেষণে ইঙ্গিত মিলছে যে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সহায়তায় দ্রুত সময়ের মধ্যেই ইরানের ওপর আকস্মিক ও ধ্বংসাত্মক হামলা চালাতে পারে। মুত্তাকি আরও বলেন, এই যুদ্ধবিরতি কোনো শান্তির ইঙ্গিত নয়, বরং তা আরও বড় আকারে সংঘাত শুরুর প্রস্তুতি মাত্র। ইরানকে এখনই সতর্ক হতে হবে। তিনি ইরানি নেতাদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, এই বিরতিকে হালকাভাবে নিলে বিপদ ঘনিয়ে আসবে। এবার হামলার লক্ষ্য হতে পারেন সরাসরি ইরানের গুরুত্বপূর্ণ কর্মকর্তা ও অবকাঠামো। উল্লেখ্য, টানা 12 দিন সংঘর্ষ চলার পর গত 24শে জুন ইরান ও ইসরায়েলের মধ্যে একটি সাময়িক যুদ্ধবিরতি কার্যকর হয়। কিন্তু এই বিরতি যে দীর্ঘস্থায়ী নাও হতে পারে তা নিয়ে উদ্বেগ বাড়ছে বিশেষজ্ঞদের মধ্যে। ডোনাল্ড ট্রাম্প বিশ্বের মুসলিমদের অনুভূতিতে আঘাত করেছে। ইরানের সর্বোচ্চ আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনিকে হত্যা না করার জন্য ইসরায়েল ও মার্কিন বাহিনীকে বাধা দিয়েছেন বলে দাবি করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। তবে মার্কিন প্রেসিডেন্টের এই মন্তব্যকে অশোভন ও কুরুচিকর বলেও উল্লেখ করেছেন তেহরান। এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ট্রাম্পের এই বক্তব্য শুধু জাতিসংঘ সনদের আত্মনিয়ন্ত্রণ অধিকার সংক্রান্ত মৌলিক নীতিমালাকেই উপেক্ষা করে না, বরং এটি একটি সম্মানিত সভ্যতাকে অবমাননা এবং বিশ্বের লক্ষ কোটি মুসলিমের অনুভূতিতে আঘাত।
বিবৃতিতে আরও বলা হয়, ইরান এবং মুসলিম বিশ্বের ধর্মীয় ও রাজনৈতিক নেতাদের প্রতি এ ধরনের অবমাননাকর এবং দম্ভভরা ভাষা যুক্তরাষ্ট্রের ক্ষুদ্র চিন্তাধারাকে তুলে ধরেছে, যা তাদের সংলাপ ও সহযোগিতা প্রচেষ্টাকে অবিশ্বস্ত করে তোলে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রকে আহ্বান জানিয়েছে যেন তারা এই ধরনের উস্কানিমূলক ভাষা বন্ধ করে এবং নিজেদের অবস্থান পরিবর্তনের ধারাবাহিক প্রবণতা ত্যাগ করে। সেই সঙ্গে তারা ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর উপর চালানো হামলার জন্য আন্তর্জাতিক আইনের কাঠামোয় জবাবদিহি করার দাবি জানিয়েছে তেহরান। গত 22শে জুন ঘোষণা দিয়ে ইসরায়েলের সঙ্গে মিলে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্র, যা জাতিসংঘ সনদ ও পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির সরাসরি লঙ্ঘন বলে দাবি করেছে ইরান। ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এসব দৃষ্টিভঙ্গি শুধু কূটনৈতিক সৌজন্যবোধকে অপমান করে না, বরং এই আচরণ পুরো মধ্যপ্রাচ্যই যুক্তরাষ্ট্রের গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। ইরান কি ভেঙে পড়ছে? গোয়েন্দা রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য। ইরানে পরীক্ষামূলকভাবে চালু হওয়া কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি নিয়ে নয়, বরং সাম্প্রতিক বিদেশি হামলা ও অভ্যন্তরীণ দুর্বলতার কারণে দেশটির শীর্ষ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এখন তার সবচেয়ে বড় রাজনৈতিক ও নিরাপত্তা চ্যালেঞ্জের মুখোমুখি। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় ইরানের গুরুত্বপূর্ণ সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি সিনিয়র কর্মকর্তারা নিহত হয়েছেন। পারমাণবিক কর্মসূচিতে নিয়োজিত বিজ্ঞানীদের উপরও হামলা হয়েছে। খামেনির জন্য সংকট কেন বড়? তিনি ৮৬ বছর বয়সী এবং এখনও উত্তরসূরি নির্ধারিত হয়নি। দীর্ঘদিন ধরে পরিচালিত শক্তিশালী কাঠামো দুর্বল হয়ে পড়েছে। জনগণের মধ্যে বেকারত্ব, মুদ্রাস্ফীতি ও দুর্নীতির কারণে অসন্তোষ বাড়ছে। এই অবস্থায় কি হতে পারে? পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা। নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে ইরান হয়তো পরমাণু অস্ত্র তৈরির দিকে এগোতে পারে। নতুন নেতৃত্বের প্রস্তুতি। উত্তরসূরি না থাকায় ভবিষ্যতে নেতৃত্বের শূন্যতা তৈরি হতে পারে। আন্তর্জাতিক আলোচনায় ফেরা। যুক্তরাষ্ট্র বা পশ্চিমা দেশগুলোর সঙ্গে আলোচনা শুরু হতে পারে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে। অভ্যন্তরীণ সংস্কার। জনগণের ক্ষোভ প্রশমনে অর্থনীতি ও প্রশাসনে কিছু পরিবর্তনের সম্ভাবনাও রয়েছে। বিশ্লেষকদের মতে, খামেনির সরকার যদি সময়োপযোগী সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, তাহলে এটি শুধু ইরান নয়, বরং গোটা মধ্যপ্রাচ্য অঞ্চলের স্থিতিশীলতাকে ঝুঁকিতে ফেলবে।
ইরানের সঙ্গে কোনো কথা নয়, বললেন ট্রাম্প। সাম্প্রতিক ইসরায়েল ইরান যুদ্ধবিরতির পরপরই আলোচনায় আসে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য ভূমিকা ও মধ্যস্থতা। তবে সেই জল্পনায় পানি ঢেলে দিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার সকালে এক বিবৃতিতে তিনি স্পষ্ট ভাষায় বলেন, আমি ইরানকে কিছুই প্রস্তাব দিচ্ছি না, তাদের সঙ্গে কোনো কথাবার্তাও হচ্ছে না। গত সপ্তাহে তিনি তেহরানের সঙ্গে আবারও পারমাণবিক আলোচনা শুরুর ইঙ্গিত দিয়েছিলেন। এ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নানা আলোচনা শুরু হয়। কারণ ইসরায়েল ও ইরানের মধ্যকার টানা ১২ দিনের সংঘর্ষ শেষে যুদ্ধবিরতি চুক্তি হয়েছে মাত্র কিছুদিন আগে। এই প্রেক্ষাপটে ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক ঘিরে নতুন করে কূটনৈতিক আলোচনার সম্ভাবনা দেখা দিয়েছিল। তবে ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য সেই সম্ভাবনা কার্যত নাকচ হয়ে গেল। তিনি আরও বলেন, আমি ইরানের সঙ্গে কিছু করতে চাই না, আমি শুধু যুক্তরাষ্ট্রকে রক্ষা করতে চাই। এদিকে মার্কিন প্রশাসনের পক্ষ থেকেও ইঙ্গিত পাওয়া গেছে যে সম্প্রতি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর চালানো মার্কিন হামলা হয়তো তাদের পারমাণবিক কর্মসূচিকে মাত্র কয়েক মাস পিছিয়ে দিয়েছে। তবে এই মূল্যায়নকে ঘিরেও প্রশাসনের ভিতরে বিভক্ত মত রয়েছে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।